আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে রয়েছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো 2024 সালে যে নতুন কারিকুলাম রচিত হয়েছে সেই কারিকুলামে কোনো বিভাগ বিভাজন ছিল না, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা এই শাখাগুলো ছিল না। কিন্তু 2025 সাল থেকে কিন্তু আবারও সেই বিভাগ বিভাজন সেটি আবার শুরু হচ্ছে। অর্থাৎ তোমরা যারা অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তারা কিন্তু তোমরা নবম শ্রেণীতে উঠলে তোমাদের কিন্তু বিভাগ চুজ করতে হবে, অর্থাৎ তোমরা কেউ সায়েন্স নিতে পারো, কেউ আর্টস নিতে পারো, কেউ কমার্স নিতে পারো, এই বিষয়গুলো। এরপরে আর যারা 2024 সালে নবম শ্রেণীতে রয়েছে তারা কিন্তু 26 সালে দশম শ্রেণীতে উঠবে এবং অর্থাৎ 25 সালে দশম শ্রেণীতে উঠবে এবং 26 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো সেক্ষেত্রে তাদের কিন্তু এই যে নবম শ্রেণীতে যে বইগুলো দেওয়া হয়েছে সেই বইগুলোর আলোকে কিন্তু এসএসসি পরীক্ষা হবে না। অর্থাৎ তোমাদের নতুন করে পূর্বে যে কারিকুলাম, অর্থাৎ পূর্বে যে বইগুলো ছিল 2023 সালে দেখো যে নবম শ্রেণীর বা দশম শ্রেণীর, তোমরা জানো নবম শ্রেণী এবং দশম শ্রেণীর বইগুলো হচ্ছে এক, অর্থাৎ 2 বছর একটা বই পড়তে হয়। অর্থাৎ এখন তোমাদের 10টি বই পড়তে হবে, কিন্তু আগামী বছর তোমাদেরকে 12টি বই, নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে 12টি বই এবং একই বই 2 বছর পড়ে তোমাদেরকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমাদের কিন্তু গ্রুপ বিভাজন যেটা ছিল না সেটা এখন আবার 25 সাল থেকে চালু হবে। তো সেক্ষেত্রে যারা নবম শ্রেণীতে রয়েছে তাদেরকে 26 সাল অর্থাৎ 24 সালে যারা রয়েছে তারা 25 সালে দশম শ্রেণীতে এবং 26 সালে গিয়ে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে তোমাদের শর্ট সিলেবাস অর্থাৎ সম্পূর্ণ বইটি তোমরা পাবে না, সেক্ষেত্রে তোমাদের শর্ট সিলেবাসের পরীক্ষাটি হবে। আর যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে এবং নবম শ্রেণীতে তোমাদের কিন্তু বই দেওয়া হবে, নতুন কারিকুলামের বইগুলো আর দেওয়া হবে না, অর্থাৎ পূর্বে যে কারিকুলামের বই ছিল সেগুলো দেওয়া হবে এবং সেই অনুযায়ী তোমরা গ্রুপ বিভাজন অনুযায়ী তোমাদের গ্রুপগুলো চয়েস করবা। দেন তোমরা নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে ওই একই বই পড়বা এবং 27 সালে গিয়ে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এক্ষেত্রে কিন্তু বোর্ড থেকে সেই তথ্যটি আমি দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে জাস্ট সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই বছর নবম শ্রেণীতে বিভাগ বিভাজন, মানবিক, ব্যবসা শিক্ষা ইত্যাদি ছিল না, সেটি তুলে দেওয়া হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার নতুন শিক্ষাক্রমে এই বিষয়টি সহ অনেক কিছু বাদ দিয়ে আবারও মাধ্যমিকে কিন্তু বিভাগ বিভাজন বিষয়টির সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ আগামী বছর থেকে সেই বিভাগগুলো চালু হচ্ছে এবং সেই কারিকুলামটি হচ্ছে 2012 সালের শিক্ষাক্রমের কারিকুলাম, অর্থাৎ পূর্বের যে বইগুলো সেই বিষয়গুলো ফিরিয়ে আনা হচ্ছে। তাতে নতুন সিদ্ধান্ত অনুযায়ী সেসব শিক্ষার্থী আগামী বছর নবম শ্রেণীতে উঠবে এবং যারা নবম শ্রেণীতে রয়েছে তারা এই গ্রুপ অনুযায়ী তারা পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের গ্রুপ সংক্রান্ত অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সর্বশেষ আপডেট তথ্যটি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।